লোভনীয় কচুর লতিগুলো আমরা নিজেরা চাষ করে আমাদের স্থানীয় বাজারে আমরা এটি বিক্রি করতেছি। তবে আমি আশা করতেছি যদি বগুড়া কিংবা ঢাকা থেকে কোনো পাইকার আমাদের থেকে কচু নিতে চাইতো তাহলে আমরা দিতে পারতাম এবং সেই ক্ষেত্রে সেই পাইকারগুলোও কিছু লাভবান হতো, আমাদের থেকে কম দামে নিয়ে তারা বেচতে পারতো, আর আমরাও একটু লাভবান হতাম, কারণ হচ্ছে আমরা বেশি পরিমাণে একটু বেচতে পারতাম। তাই যদি বগুড়া কিংবা ঢাকার কোনো আড়ত থেকে কেউ আমাদের সাথে ব্যবসা করতে চায় তো আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, অ্যাড্রেস দিয়ে দিব, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে লতিগুলো আপনারা নিয়ে ওখানে বিক্রি করতে পারেন। বগুড়া কিংবা ঢাকার যে কোনো জায়গায় পাইকাররা যদি চায় আমার থেকে নিয়ে তারা ব্যবসা করতে পারে, তাদেরও ব্যবসা হবে, আমারও ব্যবসা হবে। আমার বাড়ি হচ্ছে লালমনিরহাট, আমরা লালমনিরহাট থেকে ডেলিভারি করতে পারবো।